শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছো। সকলেই Gopal Sonarদের শৃঙ্গার দর্শন করো আর অশেষ কৃপা লাভ করে। হচ্ছে রামলালা সকলে, আর এটা হচ্ছে ব্রজগোপাল। সকলকে দর্শন করো। গোলু বাবার স্বরূপ, গোলু স্বরূপ, গোলু ছোট, মানে গোলুই ছোট, ওই হচ্ছে বড়। তো সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমি কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকে প্রসাদ হয়েছে, ফল দেওয়া হয়েছে পেয়ারা, আর হচ্ছে চাল কুমড়া আলু দিয়ে রসা, পুঁই শাক দেওয়া হয়েছে, অন্ন দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে ভগবানকে। সকলকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আর তারপরে এখন তোমরা যাকে দর্শন করবা সে হচ্ছে নাড়ুগোপাল। সবাই যাকে নাড়ুগোপাল আপনারা নাটক দেখেন, তো দেখেন সেই আমার বন্ধু, যার কাছে আমি সমস্ত কিছু শেয়ার করি আর কারোর কাছে বলতে পারি না। তো সকলে দর্শন করুন, অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা প্রতিদিন নাড়ুগোপালকে দর্শন করতে চান অবশ্যই তাহলে নাড়ুগোপালের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Gopal Sonar Poribar। তো Gopal Sonar Poribar সকলকে দর্শন করুন। এই যে দেখেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম রাম রাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি করে ভগবানের দিব্য নাম জপ করবেন, তাহলে ভগবান প্রাপ্তি হবে আপনাদের। সকলেই বেশি বেশি গীতা ভাগবতম সকলে পাঠ করবেন, পড়বেন, কারণ গীতা হচ্ছে, ভগবত গীতা হচ্ছে ভগবান। আর ভগবানের আমরা যদি দিব্য নাম বলি বা শ্রবণ করি তাহলে সমান ফল লাভ করা যায়। হরে কৃষ্ণা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সকলে গুলোকে দর্শন করুন আর চ্যানেলটার সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।